ও মা, এটা হেলায় কাটাবার জনম নয় মা, এটা কারো দাসীবৃত্ত করার জনম নয়, এটা ভোগী বিলাসের জনম নয়। এই মানব জনম হলো Krishna Bhajan গৌর ভজনের একমাত্র উপযুক্ত জনম বাবা। সেই জনম পেয়ে জীবনে কি করলাম আমরা? গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যায় আমার, স্বামী আমার, ভাই আমার, বন্ধু আমার। হে গোবিন্দ, আমি যাকে আমার ভাবলাম তারা তো কেউ আমায় আপন ভাবে না। ফল পাকলে হয় মিঠা বাবা, আর মানুষের বয়স হয়ে গেলে আপন জনার কাছে হয়ে যায় তিতা, আর কেউ ভালোবাসে না, কেউ দুটো কথা বলে না। সন্মুখে দেখবো ধুলায় অন্ধকার, পাশের ঘরে ছেলে মেয়ে কত আনন্দ করে, বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে, ওইদিকে একবার আর কেউ ফিরে তাকায় না। সেদিন মনে পড়ে যাবে ভগবানের কথা, হে ভগবান, এই জগতে তুমি বিনে বান্ধব আমার আর কেহ।
আর কেহ নাই গো। ও
প্রভু,
প্রভু গো,
একমাত্র তুমি।
একমাত্র তুমি।
বিনা
নিতাই গৌর হরিবল হরিবল।
আপনার কেহ
আহ, আর কেহ
আর কেহ নাই রে। এ রে
গৌরে
আহা
একমাত্র তুমি বিনা আর আমার কে বান্ধব আর আমার কে আছে। গৌরে
আমার, আমার যা ছিল তা যা ছিল ও
আহা
জগতের সব হারালাম। প্রভু এখন একমাত্র তুমি ছাড়া আর আমার কেহ কেহই নাই হে আমার।
আমার যা ছিল তা সবে হারিয়াছি,
বেশ ভাই বেশ,
একমাত্র তুমি
বিনে
বিনা
আহা আমার
আপনার কেহ আমার আর কেহ নাই রে।
এ
এ রে।
বাবা, জগতে যার কেউ নাই বাবা, সে যদি আমার ভগবানের হয়ে যায়, ভগবান স্পষ্ট ভাষায় গীতায় বলে দিলেন, হে অর্জুন, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপভ্য মুখ্যই মা শুচ। হে অর্জুন, তুমি আমার হও, এই জগতে যারা আমার হয়, আমি ভগবানে হোকাল জনমের মতো তার হয়ে যায়।
হরি
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে আছে প্রেমের ডুরি, ভক্তই আমায় যেদিকে ঘুরায় আমি সেই দিকে ঘুরি। ভক্ত দিলে খাই, না দিলে উপবাস থাকি। ভক্তের খুদ গুড়ামুই ভগবান কারিয়া খাও, আর ভক্তের ধনের দিকে কোনোদিন ফিরিয়া না যাও। ও মা, কথাটা ভালো করে শোনেন মা। কোটি কোটি ধন সম্পদ টাকা পয়সা থাকলে যদি আমার ভগবান লাভ করা যেত বাবা, এই জগতে অনেক কোটিপতি আছে, তারাই আগে ভগবান কিনে বসে থাকতো। যদি মান দিয়ে জ্ঞান দিয়ে ভগবান লাভ করা যেত, জগতে অনেক মানি আছে, অনেক জ্ঞানী আছে, তারাই আগে ভগবান লাভ করত বাবা। যদি রূপ দিয়ে, যদি যৌবন দিয়ে ভগবান লাভ করা যেত, এই জগতে অনেক রূপবতী আছে, অনেক
শ্রীযুক্ত বাবু প্রফুল্ল রায়, আপনি যেখানে থাকেন না কেন কমিটি বক্সে এসে দেখা করার জন্য বিশেষভাবে বলছি।
অনেক রূপবতী আছে, অনেক রূপবান আছে, তারাই আগে আমার ভগবানকে লাভ করত। দুর্যোধনের কি অভাব ছিল বাবা? শশাগড়া রাজ্য ছিল, রাজভোগ খাওয়াইয়ে কৃষ্ণকে ভুলাইতে চাইল। ওই রাজভোগে ছেড়ে ভক্তের নয়নের জল সইতে না পেরে ওই দিনহীন কাঙ্গাল বিদুরের ঘরে এসে ভগবান ভিক্ষা মেঘে নিয়ে খেলো বাবা। তাহলে কিসের দ্বারায়? ওমা, একমাত্র একমাত্র প্রেম আর ভক্তির দ্বারাই ভগবানকে লাভ করা যায়। সেই প্রেম ভক্তি ওটা তো এক জন্মে কেউ লাভ করতে পারেনি। সেই প্রেম আর ভক্তি ওটা ভোগের দ্বারাই নয়, ওটা জীবনের ত্যাগের দ্বারাই লাভ করতে হয় বাবা। কুড়িয়ে পাওয়ার নাম কৃপা। ভগবান কৃপা করে রেখেছে। কৃপা আছে কোথায়? কৃপা আছে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে। এসো এসো, মান অভিমান ভুলে গিয়ে সবাই ভক্তের চরণ ধুলি
আহা
অঙ্গে হে মাখি,
এসো ভক্তের চরণ ধুলি,
সবাই কোলাকুলি দাও, ধুলি মাখো।
ধুলি সবাই অঙ্গে, ধুলি অঙ্গে মাখি।
এই জীবনে এমন দিন আর ভাগ্যে, ও বাবা এমন জনম আর ভাগ্যে, ভাগ্যে কারো হবে কি না রে। বৈষ্ণবের চরণ
এসো বৈষ্ণবের চরণ
ধুলি,
ধুলি
আহা ধুলি অঙ্গে,
ধুলি অঙ্গে
ধুলি অঙ্গে মাখি।
এসো অঙ্গে মাখি রে।
হবে এমন দিন,
দিন মায়েরা উলুদেন, হরিবল হরিবল।
হবে এমন দিন, ভাগ্যে হবে কিনা
বৈষ্ণবের চরণ ধুলি
বৈষ্ণবের চরণ ধুলি
সবাই অঙ্গে
সবাই
ওরে অঙ্গে মাখো,
ওরে অঙ্গে মাখো,
কারো তো ভাগ্যের কথা যায় না বলা।
কারো তো
আহারে
কারো তো ভাগ্যে কথা
বেশ মুখে যায় না,
কথা যায় না,
ওরে যায় না বলা।
ওরে যায় না বলা।
ওরে কার যে কোন দিন, কার যে কোন দিন ডুবে যাবে জীবনের বেলা, কারো তো ভাগ্যের কথা যায় না আ বলা।
ওরে কার যে কোন দিন
ডুবে যাবে,
ডুবে যাবে এই জীবনে বেলা,
আহ কারো তো ভাগ্যের
কারো ভাগ্যে কথা মুখে যাই না,
বাবা যায় না বলা।
ওরে যায় না বলা।
আ
আরে
ওরে কার যে কুন্দি ডুবে যাবে জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা। হরিব
ডুবে যাবে জীবন বেলা, ভাগ্যের কথা যায় না বলা, ডুবে যাবে জীবন বেলা।
কারো তো ভাগ্যে কথা
বেশ
মুখে যাই না, যায় না বলা রে। এ।
রে।
বাবা, এই জন্য মানব জীবনে যদি কৃষ্ণ ভক্তি অর্জন করতে চান তাহলে সাধু সঙ্গ করতে হবে বাধ্যতামূলক। যেখানে সাধুগুরু বৈষ্ণবগণ একত্রিত হয়ে সমাবেত হয়ে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, শ্রীমৎ ভাগবত গীতা পাঠ করে, সেখানে যান, একটু সাধু সঙ্গ করেন। সাধুগুরু বৈষ্ণব যার কণ্ঠে দেখবে তুলসী মালা, যার ললাটে দেখবে উদ্ধপিণ্ড তিলক, তাকে দর্শন করিবা মাত্র প্রণাম করো, তাহলে একদিন না একদিন, এক জনমে না এক জনমে কৃষ্ণ ভক্তি জন্মাবেই জন্মাবে।
হরি।